একটা কথা কি জানেন, নিজেকে সুখী দেখানো খুব সহজ। তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতে নিজেকে ফ্লেক্সিবল দেখায় না, স্ট্রং দেখায়। এবং সবাই কিন্তু এটাই দেখে এবং এটা বুঝে নিয়েই বসে থাকে। কিন্তু একটা বিষয় কি, দুঃখ দেখানো কিন্তু খুবই কঠিন, ঠিক সেভাবেই দুঃখ জানানোটাও কিন্তু কঠিন। আপনার কোথাও কেটে গেলে অথবা ব্যথা পেলে আপনি কিন্তু সেই কাটার স্থানটা অন্যকে দেখাতে পারবেন, কিন্তু যে পরিমাণে ব্যথা আপনি অনুভব করতেছেন এইটা কিন্তু কখনোই আপনি অন্যকে দেখাতে পারবেন না। ঠিক সেভাবেই দুঃখ আপনি পেলে সেটা আপনি কান্না করে মানুষকে বোঝাতে পারবেন হয়তোবা, কিন্তু দুঃখ জিনিসটা কি সবাইকে বলা যায়? জীবনেও না, কখনোই সম্ভব না। আপনি দুঃখ সবাইকে চাইলেও বলতে পারবেন না, বলা যায় না। মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছিস জবাবে সত্যিই ভালো নেই এটাও লেখা বা বলা যায় না। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি হীরা, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সেই ভালো থাকার মধ্য দিয়েই আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। আমার প্রথম কথাগুলো শুনে কি খুব অবাক হলেন যে হঠাৎ এরকম কথা কেন বললাম? আসলে ফেসবুকে কোনো পোস্ট করলেই আপনারা বুঝে নেন হয় আমি কষ্টে আছি না হয় সুখে। একটা জিনিস অলওয়েজ মাথায় রাখবেন, মানুষের লাইফে যেটা ঘটে যায় বা ঘটতে থাকে সেটা অলওয়েজ সে ভার্চুয়াল জগতে প্রকাশ করে না, চাইলেও প্রকাশ করা যায় না। তাই একজনে স্যাড পোস্ট দিছে মানে তার জীবন দুঃখের সাগরে ভেসে যাচ্ছে এমন কিছুই না। কিছু কথা আসলেই সত্যি, আপনি যখন অনেক সুখী থাকবেন, অনেক হ্যাপি থাকবেন, তখন যদি সেটা আপনি ভার্চুয়াল জগতে প্রকাশ করেন তাহলে কিছু মানুষের কুনজর কিন্তু লেগেই যাবে। তাই আমি আমার পার্সোনাল লাইফটাকে অলওয়েজ হাইড রাখার চেষ্টা করি আর ব্যক্তিগত বিষয় নিয়ে কারোর সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। বাট আপনারা কিছু মানুষ অলওয়েজ ভার্চুয়াল জগতের সাথে আমার ব্যক্তিগত লাইফটাকে একেবারে মিলিয়ে ফেলতেছেন। একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, আপনি বাসায় যেরকম থাকেন বাইরে গেলে কিন্তু সেভাবে থাকতে পারেন না। একটু পরিপাটি হয়ে হলেও যাওয়ার চেষ্টা করেন। আপনি বাসায় বসে যে তরকারিটা খেতে চান না বা মায়ের সাথে আবদার করেন, সেটা যদি অন্য কোথাও যান তাহলে চাইলেও কিন্তু সেই আবদারটা করতে পারবেন না, তখন বাধ্য হয়ে আপনাকে খেতেই হবে। মানুষের ভিতরের রূপ আর বাইরের রূপটাও সেম। মানুষ আপনাকে আপনার সামনে আপনাকে খুব ভালোবাসবে, খুব আদর করবে, খুব যত্ন করবে, বাট তার মনের ভিতরে কি সেটা কিন্তু কখনোই বলা যায় না বা বোঝাও যায় না। ঠিক তেমনিভাবেই আমি এখন কি করতেছি না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার না করলে আপনারা কিন্তু কখনোই বুঝতে পারবেন না। মনে করেন ঘরে বিন্দাস আমি নাচতেছি, গাইতেছি, খেলতেছি, খাইতেছি, কিন্তু আপনাদের সামনে যে একটা স্যাড পোস্ট করলাম তার মানে কি আমি কান্না করে দিচ্ছি? যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো দেখি আমার রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেল। আপনারা আশা করি ভিডিও দেখে শুরুতেই বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করতেছি। আসলে আজকে বাইরে অনেক বৃষ্টি পড়তিছে, ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, কিন্তু কি মনে করে যেন আবার ভাত রান্না করতেই বসে গেলাম। আর আজকে কেন জানি কোনো কিছু তেমন রান্নাও করতে ইচ্ছে করছিল না, তাই ভাত, ডাল, পাশাপাশি ডিম ভুনা করে ফেললাম। আর এইখানে যে আপনারা দেখতেছেন ডিম দুই ধরনের, এখন বলবেন যে ডিম দুই ধরনের কেন?
আসলে কথা হলো, আমি সেদ্ধ ডিম তেমন খাই না, পছন্দ করি না। পছন্দের থেকেও বড় কথা, আমি কুসুম খাই না বা খেতে পারি না। এর জন্য আমি আমার ডিমটাকে আলাদা ভেজে কুসুম ভণ্ড লন্ড ভণ্ড করে দেন রান্না করি। তাই ফার্স্টে আমি ভাইয়ার জন্য দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম এবং আমার জন্য আলাদা করে একটা ডিম ভেজে নিয়েছি। আর ভাবলাম যেহেতু পাশাপাশি কোনো তরকারি আমি রান্না করতেছি না, যদি এক পদ তরকারি দিয়েই তো আর খাওয়া ওইভাবে পসিবল হয় না, তাই দুইটা আলুও দিয়ে দিয়েছিলাম ডিমের মাঝে। সব থেকে হাসির বিষয় এবং কষ্টের বিষয় হলো, আমি রান্না করতে করতে মশলা কষিয়ে দিয়ে ফোন টিপতে বসে গিয়েছিলাম, আর সেই ফোন টিপতে টিপতে মশলায় দেখি লেগে গিয়েছে, আমি টেরও পাইনি। দেন দেখি মশলাটা একটু কালো হয়ে গিয়েছে, যার জন্য আজকে আমার তরকারির কালারটা এমন। বাট রান্নার টেস্টটা কিন্তু আসলেই ভালো ছিল, অতটাও খারাপ হয়নি। ইনশাল্লাহ আপনাদেরও একদিন রান্না করে খাওয়াবো, আপনাদের সকলের ইনভাইট রইল আমার বাসায়। সো দ্রুত করে আপনারা চলে আসবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন।